আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বিবর্ত মিস ওয়ার্ল্ড বাংলাদেশ ঐশী। কয়েক মাস আগেও সাদামাটা জীবনযাপন ছিল জান্নাতুল ফেরদৌসী ঐশীর। উচ্চ মাধ্যমিক পাশ শেষে যখন ঢাকায় এলেন, তখনও ছিল তার সাধারণ জীবন। আর দশজন মেয়ের মতো চলাফেরা ছিল তার, পড়তে হয়নি কোনো বিড়ম্বনায়। যেই না মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো, তখন থেকে নতুন এক জীবনে ঢুকে যান ঐশী। রাতারাতি বদলে যাওয়া ঐশীকে নিয়ে নাকি ফেসবুকসহ মোবাইল প্ল্যাটফর্ম মবস্টারে খোলা হয় অনেকগুলো ভুয়া আইডি। এসব ভুয়া আইডি চীনের সানাইরা শহরে মিস ওয়ার্ল্ডের মঞ্চে থাকা ঐশীকে বিব্রত করছে। গতকাল সোমবার ফেসবুকে ভিডিও বার্তায় এসব কথা জানান তিনি। বিশ্বসুন্দরী প্রতিযোগিতায় অংশ নিতে দশই নভেম্বর চীনের উদ্দেশ্যে বাংলাদেশ ছেড়েছেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ ঐশী। এখন তিনি চীনের সানাইরা শহরে আছেন। বিশ্ব সুন্দরী প্রতিযোগিতার আটষট্টিতম আসরে একশো পঞ্চাশটি দেশের প্রতিযোগিতার সঙ্গে সেরার লড়াইয়ে আছেন ঐশী। আগামী আটই ডিসেম্বর মিস ওয়ার্ল্ডের গ্র্যান্ড ফিনালে। এর আগে বিশ্বের অন্যান্য দেশের প্রতিযোগীদের সঙ্গে বিভিন্ন সেগমেন্টে অংশ নিতে হবে তাকে। সবকটি ধাপ সাফল্যের সঙ্গে পার হলে তবেই গ্র্যান্ড ফিনালেতে দেখা যাবে বাংলাদেশের ঐশীকে। বিশ্বব্যাপী প্রতিভাবানদের সঙ্গে ভক্তদের সেতুবন্ধ তৈরি করে মোবাইল প্ল্যাটফর্ম মবস্টার। এই প্ল্যাটফর্মের মাধ্যমে প্রতিযোগীরা পনেরো সেকেন্ডের ভিডিও আপলোড করতে পারেন, ভক্তদের কাছে ভোট চাইতে পারেন। কিন্তু কে বা কারা নাকি মবস্টারে ঐশীর নামে অনেকগুলো আইডি খুলেছেন। বিষয়টি নিয়ে মিস ওয়ার্ল্ডে অন্য দেশের কয়েকজন প্রতিযোগীর সামনে বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে তাকে। ভিডিও বার্তায় ঐশী বলেন, মবস্টারে আমার নামে অনেকগুলো ফেক আইডি আছে, এগুলো নিয়ে আমাকে বিব্রতকর অবস্থাতে পড়তে হচ্ছে। দয়া করে আপনারা আমার নামের ফেক আইডিগুলো বন্ধ করে দিন। ঐশী আরও বলেন, আমার নামে যারা ফেক আইডি খুলছেন কী লাভ আপনাদের? আপনাদের অতি উৎসাহে কিন্তু আমার অনেক ক্ষতি হচ্ছে। আমার অনেক কমেন্ট, লাইক, শেয়ার অন্য আইডিতে চলে যাচ্ছে। বিশ্বসুন্দরী প্রতিযোগিতায় এসেছি আমি, এখন আপনাদের অনেক সাপোর্ট দরকার। লাইক, কমেন্ট ও শেয়ার গুরুত্বপূর্ণ আমার জন্য। আমি এখানে দেশের প্রতিনিধি হয়ে এসেছি। নিজের দেশের মানুষ যদি আমার ক্ষতি করেন তাহলে কিভাবে সামনের দিকে এগিয়ে যাব? আপনারা যারা আমার নামে ফেক আইডি খুলেছেন তাদের কাছে অনুরোধ, এগুলো বন্ধ করে দেন। পিরোজপুরের মাটিভাঙ্গা এলাকার মধ্যবিত্ত পরিবারের মেয়ে জান্নাতুল ফেরদৌসী ঐশী।
এইচএসসি পাশ করেছেন মাথাভাঙ্গা ডিগ্রি কলেজ থেকে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে এসেছিলেন ঢাকায়। ভর্তির কোচিং করার সময় দেখেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতার বিজ্ঞাপন। নাম লেখান প্রতিযোগিতায়। নানা ধাপ পেরিয়ে তিরিশে সেপ্টেম্বর গ্র্যান্ড ফিনালেতে চ্যাম্পিয়ন হন তিনি। ঢাকায় বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারের রাজদর্শন মিলনায়তনে বসেছিল মিস ওয়ার্ল্ড বাংলাদেশের দুই হাজার আঠেরো এর গ্র্যান্ড ফিনালে। সেখানে ডায়মন্ড ওয়ার্ল্ড মিস ওয়ার্ল্ড বাংলাদেশের গ্র্যান্ড ফিনালেতে সেরা দশ সুন্দরীর মধ্যে দেখে ঐশীকে সেরা হিসেবে নির্বাচন করা হয়। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।